নমস্কার ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে আপনারা ভাগ্যদিশা চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল এবং প্রতি সপ্তাহ সাপ্তাহিক রাশিফল দেখছেন এর পাশাপাশি এই চ্যানেলে বিভিন্ন গ্রহের ট্রানজিট নক্ষত্রের নক্ষত্র পরিবর্তন এবং তার পাশাপাশি নানান রকম ভিডিও বিবাহ সম্পর্কিত দাম্পত্য সম্পর্কিত রিমোটে সম্পর্কিত নানা রকম চাকরি সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি এবং আপনাদের একটি বিষয় জানাবো যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ডেস্ক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা ফোন নাম্বার রয়েছে এবং ইনফরমেশন আপনাদের রাখি আপনারা আপনারা খুশি হবেন যে হাতে লেখা কুষ্টি আমার কাছে পেয়ে যাবেন এবং খুব যত্ন সহকারে হাতে লিখে আপনার জন্ম বৃত্তান্ত আপনাকে দেওয়া হয়ে থাকে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই কুষ্টি আপনারা সংগ্রহ করতে পারেন আসুন আমরা এখন আমাদের আলোচনা শুরু করি জুন মাস দু হাজার চব্বিশ সাল এই মাসের সাপ্তাহিক রাশিফলের রাশি লগ্ন ভিত্তিক আলোচনা শুরু করার আগে আপনাদের রাশিয়ানগ্ন ভিত্তিক আগে আপনাদের অবগত করব এই মাসে কোন কোন গ্রহের রাশি পরিবর্তন বা নক্ষত্র পরিবর্তন বা গ্রহগত শিফটিং কি রয়েছে তা নিয়ে আপনাদের প্রথমেই বলবো যে এই মাসে এক তারিখ জুন মাসের এক তারিখ মঙ্গল দীর্ঘদিন রাহু মঙ্গল যোগ চলেছে সেই যোগ অতিক্রান্ত করে মঙ্গল তার সক্ষেত্র তার মন্ত্রিকোণ অবস্থা রাশিতে প্রবেশ করবে এক তারিখ জুন মাসের মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে এরপর রয়েছে গত মাসে সেই আমি আপলোড করেছি শুক্র কম্বাসন মধ্যে চলতে চলতেই তার সক্ষেত্র রাশি বিশ্ব রাশি ত্যাগ করে মালব্যযোগ শেষ করে বুধের রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে জুন মাসের বারোতে এরপর চোদ্দ তারিখ মার্কারিরা বুধ শুক্রের রাশি ত্যাগ করে বিশ্ব রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে চোদ্দই জুন দু হাজার চব্বিশ সালে বুধ সক্ষেত্রে প্রবেশ করবে রবি যাত্রা বা তার রাশি পরিবর্তন করবে বিশ্ব রাশি ত্যাগ করে মিথুন রাশিতে অবস্থান করবে জুন মাসের পনেরো তারিখ দু হাজার চব্বিশ সাল আমরা এই মাসে মিথুন রাশিতে বুধ শুক্র এবং রবির ট্রানজিট লক্ষ্য করছি মাসের মাঝামাঝি মাঝে সময়ের মধ্যে তিনটে রাশির গ্রহের অবস্থান বৃহস্পতি দেবগুলো বৃহস্পতি আমরা জানি মে মাসের এক তারিখ দু সালে মেষ করে গ্রীষ্ম রাশিতে প্রবেশ করেছে কৃতিকা নক্ষত্রকে অবলম্বন করে এই কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে জুন মাসের বাইশ তারিখ দু চব্বিশ সাল পর্যন্ত বৃহস্পতি এরপর দেবগুরু বৃহস্পতি কৃত্তিকার পর রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে সেই বাইশ তারিখেই সেহেতু এটা খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন চন্দ্রের নক্ষত্রে বৃহস্পতি খুব ইম্পর্টেন্ট ট্রানজিট গোটা বছরের জন্য এরপর ছাব্বিশ তারিখ শুক্র তার শেষ পির দীর্ঘদিন শুক্র কম্বাস্ট ছিল বা দগ্ধ ছিল সূর্যের থেকে তার একটা দূরত্ব খুবই অল্প ছিল সেই কম্বাসন পিরিয়ড এক করে সূর্যকে ডিগ্রিগতভাবে ভাবে পিছনে ফেলে 26 তারিখ শুক্রবার কম্বেশন পিরিয়ড বা অস্তমিত অবস্থা মুক্তি হচ্ছে 29 তারিখ বুধের বৈমাশে আমরা দুটো ট্রানজিট লক্ষ্য করব প্রথমে ছিলে মিথুনে এবং 29 তারিখ তার সক্ষেত্রে মিথুন রাশি ত্যাগ করে জোনবে রাশি কর্কটে প্রবেশ করবে এই মাসের 29 তারিখ এবং আপনাদের একটি জিনিস রিপিট করে দিই রবি ট্রানজিট পনেরো তারিখ হচ্ছে চোদ্দ এবং পনেরো তারিখের যে রাত সেই রাতের রাত বারোটার পর চোদ্দ তারিখ ক্রস করে পনেরো তারিখ সেই সময় কিন্তু ট্রানজিটটা হচ্ছে আমি পনেরো তারিখ উল্লেখ করেছিলাম কিন্তু এটা চোদ্দ এবং পনেরো রাত হবে উনত্রিশ তারিখ দু হাজার উনত্রিশে জীবন দু হাজার চব্বিশে বুধের রাশি পরিবর্তন মিথুন থেকে কর্কটে এবং এই মাসের খুব ভাইটাল খুব ইম্পর্টেন্ট কেনাকাটি পজিশন হতে চলেছে উনত্রিশ এবং তিরিশ তারিখের যে রাত উনত্রিশ তারিখ শেষ করে ইংরেজি মতে তিরিশ তারিখ পড়বে রাত্রি বারোটার পর সেটান বা কর্মফল দাতা শনি বক্রগতি প্রাপ্ত হবে আগামী একশো চল্লিশ বা তার বেশি দিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই মাসে ভাইটাল এই বছরের যতগুলো প্ল্যানিফ রয়েছে পরিবর্তন তার মধ্যে গুরুত্বপূর্ণ শনির যাওয়া এবং তিরিশের যে রাত সেই রাত্রে পূর্ব ভদ্রপদ নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র অবলম্বন করে তার সক্ষেত্রে কুম্ভ রাশিতে খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রহগত অবস্থা হতে চলেছে এটি হলো এই মাসের যে গ্রহের পরিবর্তন আছে রাশি পরিবর্তন এরপর আমরা আপনাদের রাশি এবং লগ্ন ভিত্তিক ফলাফলের দিকে প্রবেশ করব আপনাদের রাশি এবং লগ্ন ভিত্তিক ফলাফল শুরু করার প্রথমেই আপনাদের বেশ কিছু বিষয় অবগত করব আমি খুব ব্যক্তিগত পর্যায়ে প্রবেশ করার আগে আপনাদের রাশি লগ্ন ভিত্তিক কিছু কথা বলে দিই জুন মাস দু চব্বিশ সাল এই মাসে আপনারা গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত যদি গ্রহণ করেন যদি আপনার দশ একটু ফেভারেবল থাকে আপনাদের গৃহ রিলেটেড পজিটিভ এর জায়গাটা কিন্তু জেনারেলি রয়েছে এই মাসে আপনাদের যে কোনো কমিউনিকেশন বা যে কোনো পেন্ডিং কাজ দীর্ঘদিন ধরে করছেন কিন্তু হচ্ছে না সাকসেস হচ্ছে না তা সম্পূর্ণ করার জন্য যে প্রচেষ্টা তা আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ারিং করতে পারেন যারা ট্যুরিজম হোটেল ম্যানেজমেন্ট বা কমিউনিকেশন সেলস মার্কেটিং ইমপোর্ট এক্সপোর্ট এই সমস্ত ব্যবসার সাথে যুক্ত তারা অবশ্যই শুভ ফল এই মাসে পেতে পারেন বা পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে হোটেলের ব্যবসা সফটওয়্যার ইত্যাদি ক্ষেত্রে আপনাদের একটা বিশেষ জায়গা থাকছে এই দিকটা আপনাদের বিশেষ নজর রাখা উচিত এই মাসে আপনাদের আরো আরো আরেকটি যে বিষয় বলবো আমি ব্যবসা আপনাদের জানালাম আমি চাকরি প্রেমপ্রীতি সম্পর্ক ভ্রমণ স্বাস্থ্য ইত্যাদি বিভিন্ন যদি আপনারা নতুন ব্যবসা শুরু করতে চান আপনাদের কিন্তু ইন জেনারেল নতুন ব্যবসা শুরু করার জন্য যথেষ্ট ভালো সময় কিন্তু দেখাচ্ছে হরস্কোপে আধ্যাত্মিক ভ্রমণ যারা করতে চাইছেন বা মানের সময়ের জন্য কোথাও ঘুরতে যেতে চাইছেন অর্থাৎ সাত দিন দশ দিনের জন্য তাদেরও কিন্তু বেশ ভালো যোগ বা ভ্রমণ রিলেটেড যে কোনো আলাপ আলোচনা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন এছাড়া বলবো এই মাসে আপনারা আপনাদের যে উদ্বৃত্ত উদ্বৃত্ত আয় আয় বা যারা করতে চান এই সময় কিন্তু বাজারে এক্সট্রা লাভ হওয়ার একটা প্রফিট জায়গা রয়েছে তবে দশন্ত দশকে আপনাদের অবশ্যই ফেভারেবল এবং পজিটিভ হওয়া আবশ্যিক এবং আমি আপনাদের চাকরি দাম্পত্য সম্পর্ক বিবাহ যোগ স্বাস্থ্য গৃহ ইত্যাদি বিষয়ে অবশ্যই আসছি কারণ এই এই কথাগুলো শোনার জন্য আপনারা অপেক্ষা করেন এই জন্য শেষে বলবো ঠিক করেছি তবে আপনাদের এর মাঝখানে বলে রাখি যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন জন্মছক হস্তরেখা ইত্যাদি বিষয়ে কনসালটেন্সি নেওয়ার জন্য তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ডেসক্রিপশনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন এখন আমি আপনাদের ইন্টারেস্টিং যে বিষয়গুলো আপনারা চান বেশি করে তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি কন্যা লগ্ন কন্যা রাশি এই মাসে আপনাদের নতুন চাকরি প্রাপ্তির যে জায়গাটা রয়েছে সে বিষয়ে যদি আপনাদের বলি যে যাদের দশ অন্তর্দশা যথেষ্ট স্টেবল যারা যাদের হরস্কোপে ষষ্ঠ ভাবের সাথে শুভ সংযোগ রয়েছে তাদের এই মাসে চাকরি প্রাপ্তির বেশ শুভ ফল রয়েছে ইন জেনারেলি বলি মাঝারি মানের নতুন চাকরি প্রাপ্তির কিন্তু যোগ দেখাচ্ছে যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন বা চাকরি পরিবর্তন করতে চাইছে তারা এই মাসে দশ অন্তর্দশা যদি ফেভারেবল না থাকে কর্ম পরিবর্তনের দিকে না যাওয়াই ভালো বা হরস্কোপে যদি স্ট্রেংথ না থাকে কর্ম পরিবর্তন না করাই ভালো হবে স্বাস্থ্য নিয়ে যদি বলি যে এই মাসে আপনাদের স্বাস্থ্যের উন্নতি দীর্ঘদিন ধরে যারা ভুগছেন তাদের এই মাসে স্বাস্থ্যের উন্নতি হওয়ার বিশেষ সম্ভাবনা কিন্তু থাকছে তবে যারা যে খুব শয্যাশাহী অবস্থায় রয়েছেন তাদের বলবো যেহেতু লগ্নে কেতু রয়েছে আপনারা অবশ্যই সেই রিলেটেড হেলথ এর জন্য পরামর্শ আপনারা অবশ্যই গ্রহণ করতে পারেন এই মাসে যদি হয়তো ঘুরতে যেতে চান তার জন্য কিন্তু খুব ভালো সময় এই মাসে রয়েছে পিতার স্বাস্থ্যের উন্নতির কিন্তু সুযোগ রয়েছে বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা এই মাসে আপনারা অবশ্যই করতে পারেন নতুন বিবাহ যোগ একটি এছাড়া এই আপনাদের দাম্পত্য সুখ যথেষ্ট পরিমাণে বজায় থাকবে নতুন সন্তান বা সন্তান সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত এই মাসে গ্রহণ করতে পারেন প্রেম প্রীতি সম্পর্ক জায়গাটা স্থিতিশীল থাকবে নতুন প্রেমেরও কিন্তু যোগ রয়েছে তবে যারা দীর্ঘদিন ধরে সমস্যা রয়েছেন রিলেশনশিপ নিয়ে তাদের তাদের অবশ্যই প্রয়োজনে জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করার পরামর্শ দেব এই মাসে স্টক মার্কেট শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ড ইত্যাদি ক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করুন ইনভেস্টমেন্ট করতে এই মাসে কিন্তু ইনভেস্টমেন্টের জন্য যথেষ্ট ভালো রয়েছে এই মাসে আপনাদের অনেক না হওয়া কাজ দীর্ঘদিন ধরে হচ্ছে না সেই সমস্ত কাজের প্রোগ্রেস আসার সম্ভাবনা কিন্তু থাকছে এছাড়া বলবো যে এই মাসে আপনারা যারা গৃহ সম্পর্কিত যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চাইছেন তাদের বলবো যে নতুন বাড়ি কেনা ক্ষেত্রে পরিবর্তন গৃহ পরিবর্তনের ক্ষেত্রে বাড়ি বিয়ারি ক্ষেত্রে অবশ্যই ভালো টাইম রয়েছে মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে তবে মানসিক ভাবে যারা দীর্ঘদিন ধরে সমস্যা রয়েছেন তাদের বলবো দশম চোদ্দ যদি খারাপ থাকে মানসিক দিকটা কিন্তু সাফার করার একটা চান্সেস থাকছে সেই কারণে আপনাদের অবশ্যই যথেষ্ট পরামর্শ নেওয়া কিন্তু উচিত হবে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার